Hello guys, good morning, welcome back in Jolsanchi.
Second day.
হুম, উঠতে পেরেছি আমরা। এতদিন দেখছিলাম ইট করছে, দেখ জল ঢুকিয়ে দিয়েছে, পলি পড়বে বলে। দিন পর থেকে আমরাও এরকম লঞ্চে করে যাতায়াত শুরু করে দেবো।
মহালয়ার দিন থেকে।
হ্যাঁ। তুমি ব্যাপার
ঘুরতে এসেছি।
অনেক উল্টোপাল্টা খেয়ে নিয়েছি এই কদিনে, মানে আজকে আমি ঠিক করেছি একটু হেলদি খাবার খাবো, কিন্তু হেলদি খাবার বলতে কি খাবো সেটা নিয়ে একটু ভাবছিলাম। ভাবতে ভাবতে মনে পড়লো বাড়িতে তো ওটস আছে, সেই কবে এনেছিলাম এখন অবধি করা হয়নি। আর এই প্রথম না আমাদের বাড়িতে ওটস হচ্ছে, আজকে প্রথম ফার্স্ট টাইম আমি রান্নাও করব। একবার এনেছিলাম মশালা ওটস, সেটা দিয়ে দিতেই হয়ে গিয়েছিল। এবারে একদম এমনি ওটস এনেছি, সেটাকে মশালা ওটস বানাবো আমি। দিয়ে আমাকে সবজিগুলো কেটে দেবে। লঙ্কা
থেকে না মাছ নিয়ে
কি মাছ আছে গো? এদিকে এসো না, এদিকে এসো।
আর কিছু নেই।
আর কি আছে?
দিয়ে দাও।
কত করে ডিম?
ডিম পঁচিশ টাকা শো।
কুড়ি টাকা শ বলো।
এই দেখে নাও, ডিমটা দেখ।
না দেখিছি, কুড়ি টাকা শ।
সুন্দরভাবে গুছিয়ে দিদি কেটে দিয়েছে সমস্ত কিছু, এবার শুধু রান্না করার অপেক্ষা।
কালকে যে ওই ভেসলিনের ডাব্বাগুলোর বানিয়েছিলাম না, আজকে এগুলো শেষ করব। সিরিয়াসলি নার্ভাস। আমি যেটা বলেছিলাম আর কি, এই এই দিকটা দেখো, ভেসলিনের ডিবেটা না রং ধরা একটু চাপের, বাট কথা বাড়িয়ে লাভ নেই, আগে কাজটা সেরে নিই।
আমি না বুঝতে পারিনি পরিমাণটা মনে হচ্ছে অনেকটা হয়ে গেল, আর খেতে মনে হয় জঘন্য হবে। রেডি আমার গরমা গরম মশলা ওটস, ধোঁয়া উঠছে এখন। দিদি না সকাল সকাল দেখতে পাচ্ছি তো এখানে জগন্নাথ বানাতে বসে গেছে, আর ওইদিকে আমার খাবারও হয়ে গেছে। চ এবার খেতে,
হ্যাঁ যাচ্ছি। আমি বলি এইটুখানি পড়ে যায়, এরা মধ্যেখানে আধা খেচড়া হলে না কাজে খুব অসুবিধে হয়। দাঁড়া
চ তাড়াতাড়ি চ। আর আমি যে ওটসটা বানিয়েছি না, ওটা খেতে খুব সুন্দর হয়েছে, মানে হেলদি তো, আর একটু টেস্টি টেস্টিও আছে, খেয়ে নেব। কিন্তু কতটা পরিমাণ খাবো এটাই ভাবছি। আর একটু সবজির পরিমাণ মনে হয় বেশি হয়ে গেছে, দিদি না প্রচণ্ড সবজি কেটে দিয়েছে বেশি করে। উরে বাবা, এটা কে?
রে, আমি জানি না, আগে শেষ করি, দাঁড়া তুই।
আচ্ছা এগুলো মাথা কালো হবে,
মাথা কালো হবে না, এগুলো সেই মুকুট টাইপের কিছু একটা, আমি ঠিকঠাক জানিও না যদিও।
পাগড়ি। হেভি হচ্ছে কিন্তু দিদি, যা বানাচ্ছিস তুই দিন দিন হেভি heavy.
Thank you.
এই যে এবার খাবো সবজি দিয়ে ডালি, ডালিয়া বলে ফেলছি আসলে, এরকম ডালিয়া টাইপের হয় না, এটা ওটস।
বাড়ি থেকে আনা সেকেন্ড কাঁঠাল ভাঙা হচ্ছে। সেই দিনের কাঁঠাল তো আমি তখনই খেয়েছি, আর খাওয়া হয়নি। আজকে একটু খাবো। আজকে বাড়ি আছি, ঘুরতে ফিরতে, আর তাড়াতাড়ি ভেঙে ফেলছো, খেয়ে নেব।
আজকেরটা আরো ভালো।
ভালো?
হুম।
ওরে ওরে। আর মা অম্বুবাচী কবে? কালকে তো শেষ, মানে
অম্বুবাচী চলছে, অম্বুবাচী কবে মানে
আজকে শেষ দিন,
আজকে শেষ দিন, আজকে শেষ দিন, মানে আমার কথার বলাটা ভুল হয়েছে। ওহো, বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
আজকে ভালো।
আমার আবার একটু গলা গলা হলে
আজকে খাওয়া যা, আমি দেখেছি আমার কাল সেদিনের কাঁঠালটা আমার পক্ষে
আজকে খাজা কাঁঠাল সেরা হয়েছিল। অতিরিক্ত কাঁঠাল হয়ে যাচ্ছিল আসলে ব্যাপারটা, মানে আমার আমাদের বাড়িতে দুটো কাঁঠাল বড় বড়, কে খাবে অত কাঁঠাল? তাই আজকের কাঁঠালটা একটু বন্ধুদের বাড়ি পার্সেল চলে যাচ্ছে। বন্ধু বন্ধুর বাড়ি ছিলাম, আসার সময় এই ফুলটা দেখলাম, কি সুন্দর। আর বন্ধু কটা ট্রেন?
একটা তেইশ।
আজকেও না একটা কাজ আছে, এবার চুলটাকে একটু ঠিকঠাক করতে হবে, তার জন্য এবার গিয়ে চুলটা ঠিকঠাক করব। তোর কি হয়ে গেছে?
কি রে, ভালো হয়নি
আমার কিছু বলার ভাষা নেই তো, রিয়াকশনটা আমার ওরকমই হা করা টাইপের ছিল।
কেন বলছি? ভালো হয়েছে।
ওয়াও, এটা কি করলি দিদি তুই?
জগন্নাথ, সুভদ্রা, বলরাম, এর বেশি আমিও জানি না।
হেভি। আজকে কিরকম চিংড়ি মাছ তুমি নিয়ে এনেছো, আবার ডিমটা কেন নিলে? হ্যাঁ
ডিমটা মাছওয়ালাকে ডাকলুম আর নেবো নি, ওই জন্য ডিম।
সেই তুমি খাবে না, কিন্তু চিংড়ি মাছগুলো আজকে সুন্দর, বেশ বড় বড় আছে, সুন্দর বেশ চিংড়ি মাছটা তোলো একবার, বেশ সুন্দর চিংড়ি মাছটা। হঠাৎ করে একদিন কিনে এনেছিলাম এই যে এইটা, দিদি বলেছিল কিনে রাখ, কোন দিন না কোন দিন কাজে লেগে যাবে, আজকে লেগে যাচ্ছে।
আমি ভাবলাম বৃষ্টি হবে, তো হাওয়া দিচ্ছে, একটু হাওয়ার দরকার আছে ঠিকই, বৃষ্টির বেশি দরকার। তবে আমার কাজটা শেষ হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এমন হাওয়া দিয়েছে, পুতুল ঠিক বাজি গিয়ে পড়ে গেল, ওইগুলো সব উড়ে গেল। এখানেও
বৃষ্টি, গাছপালার সাথে আমরাও প্রচণ্ড খুশি।
কবে থেকে ফ্ল্যাক্সিড হচ্ছে, এখনো আমাদের, আমার চুলটাই ভালো নয়, এবার আমি কি করে একটা দেব?
কিন্তু এটা কিন্তু ঠিকই কথা, ফ্ল্যাক্সিডটা লাগানোর পর চুলটা অনেকটাই ভালো হয়েছে হয়েছিল বাট ঘোর একবার অনেকটাই ভালো হয়েছিল, বাট এইভাবে কি সম্ভব?
ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সেই কবে ফ্ল্যাক্সিড লাগানো হয়েছে, এখনও কি থাকে?
আমি স্ট্রেট করলাম বসে বসে, কিন্তু আমার স্ট্রেট আর স্ট্রেট হয় নাকি অত ভালো?
এই হচ্ছে আমার জগন্নাথ, সুভদ্রা, বলরাম। এ বাবা একটু সরে মতো গেছে।
না,
আরে দাঁড়া না, উফ,
এটা একটু টলমলো খাচ্ছে।
মানে নিচে ক্লে দিয়ে আমাদের উচিত ছিল, সেটা হয়তো আমি পরে দেবো, শ্যুটটা করে নিই, যেহেতু রথের এখন বাকি নেই। কাল যখন করছিলাম না ভাবছিলাম যে কেমন দাঁড়াবে, তবে আমি নিজে খুব স্যাটিসফাইড এটা বানিয়ে।
অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, পুরো রিয়েল। মা স্নান করে উঠেই কি খাচ্ছ মা?
ছাতুর শরবত।
আর একটা দিন, আজকের দিনটা হয়ে গেলে বাবা ভালো হয়, মাও খেতে পারে আমাদের সাথে। এবার আমাদের না এত অসুবিধা হচ্ছে, কোনো খাবার বেশি হয়ে যাচ্ছে, তখন বলছে একটু খেয়ে নে, কিছু কর। আজকে একদম ভাত অল্প নেবে মা, মানে চাল অল্প নেবে। আমি আবার নাচ দেখাবো সবাইকে।
কে দিল টাকাটা?
এই এটা আমার টাকা।
বাজে কথা বলবি না তুই, এত টাকা পাচ্ছিস কোথা থেকে? আমার কাছে নেই।
ঠিক চিকা ঠিক চিকা ঠিক চিকা ঠিক চিকা ঠিক।
এই যে আমি নিয়ে দাঁড়িয়ে আছি। আর এত বললাম না কিপটে, আর কথা আমার তো হতে বাকি, ওই পাঁচটা কেটে দিলে।
দেখবো, দেখছি দেখছি, কিন্তু আমাকে পেন দে, পেন দে।
আছে আছে, আমি রেখেছি।
এই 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 এই
ওদিকে পাঁচশোকে যদিও নেতিয়ে গেছে, কিন্তু এ পাঁচশো টাকা ফেলে দিল।
চলো, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন, আর তিনটে,
কটা বাকি রেখি? ও বাবা, এ তুই দুদিনেই জমিয়ে ফেলবি, তোর ওপর আমার অগাধ বিশ্বাস।
তিনটে হয়ে গেলে এটা দিয়ে কি করবো, এটা দিয়ে কি করবো আমি?
এখন থেকে ভাব।
হ্যাঁ
পাঁচশো কেটে, হ্যাঁ হালকা করে হয়েছে। এই এগুলো আমার সব লাগবে। এবারে ডেকোরেশনটা না সবাই বলেছে, মানে অন্যবারের তুলনায় একদমই আলাদা।
কি আর কি
প্রতিবার সেই ব্ল্যাকের ওপর গোল্ডেন গোল্ডেন গোল্ডেন।
কি এখানে রাখবো না ভাবছি, আজকে আমি ওখানে নিয়ে চলে।
ওকে ঝুলিয়ে দে, ওকে ঝুলিয়ে দে। না একটা অন্তত এ ঘরে থাকো, ঘরে আছে তো একটা। ভুলু না গুলু, ভুলু নয়, ওর নাম কি ছিল রে, ভুলে গেছি। আচ্ছা ওকে রেখে দে, আগে বেলুনগুলো খুলে নে না, তারপর রাখ।
হুম,
আস্তে আস্তে, কত কষ্ট করে বানিয়েছি। সে তো আইডিয়া দিয়েই খালাস, বানাতে সেই আমাকেই হয়, গলায় পরে ফেল।
কি সুন্দর দেখতে।
হ্যাঁ পরলেও হেভি লাগছে।
Happy birthday. স্নান করে এলাম, এবার আমি বসেছি আজকে একটা রান্না করতে। আর আজকে না এটা শর্ট ভিডিও বানাচ্ছি না, এমনি চিংড়ি মাছের তরকারি। মাকে বললাম তুমি বসো, তুমি বসে একটু ফোন ঘাঁটো, আমি চিংড়ি মাছের তরকারিটা করছি।
এই হচ্ছে আজকের আমাদের রান্নার, মা তো খাবে না। এখানে আছে মাছের ডিম ভাজা, এইটা চিংড়ি মাছ দিয়ে রুম্পা একটা তরকারি বানিয়েছে, আর এখানে সালাড।
এটা আমি বানিয়েছি তরকারি। আম দুধ খা।
হ্যাঁ আজকে তো খেতে হয়, মানে অম্বুবাচীর অম্বুবাচীর মধ্যেই খেতে হয়। তুই একটা খেয়ে নে। তখন থেকে ওয়েট করছি আজকে, আসলে ওই যে চুলের প্রমোশনের ভিডিওটা লাইভ যাবে, খবরই নেই কোনো।
এতে দিচ্ছি কলা, একটু বাতাসা। এই হচ্ছে আমার দুপুরের খাওয়া।
মা এখন খাচ্ছে আম, তারপরে কলা চিঁড়ে দিয়ে, তারপরে এইসব কী সব আরও অনেক কিছু নিয়ে একটা টাইপের খাচ্ছে। খেতে ভাল লাগছে না?
না না।
ঘড়িতে বাজে নটা। আজ সকাল থেকে আবার অনেকে না রাগ করো তোমরা ব্র্যান্ডের শ্যুট বা এই সমস্ত কথা বললে, বাট এটাও এখন না আমাদের পার্ট অফ the কাজই, ওয়ার্ক হয়ে গেছে বলতে পারো, কাজ তো করতেই হবে। সো যেটা আর কি আমরা লিপস্টিকের শ্যুটটা করছিলাম, ওখান থেকে প্রেশার দিয়েছে আজকের মধ্যেই দিতে হবে, রিং লাইট জ্বালিয়ে হচ্ছে।
এই যে রাত্রিবেলা দিদির হাতের অবস্থা
লিপস্টিকের সেটগুলো কিন্তু মারাত্মক, শুধু এই কালারটা বোধহয় আমাদের ঠিকঠাক যাবে না, বাদ বাকি সেট লাগিয়ে বলবো।
হেভি।
অবশ্য মাসের লিপস্টিক আমরা লাগিয়েছি, জানি ভালো।
ওহ
রাতে ডিম ভুজিয়া আর রুটি। আর সব থেকে গুড নিউজ হচ্ছে আজ মায়ের অম্বুবাচী শেষ হচ্ছে।
হ্যাঁ, এবার কাল থেকে মা আমাদের সাথে খাবে।
ঘড়িতে দশটা, এখন তো মোটামুটি স্কিন কেয়ারের সময়, বাট আমার না একটা কথা মনে হলো, আমি জাস্ট একটা কি দুটো কমেন্টই রেখেছি, তবে মনে হলো সত্যিই এই ব্যাপারটা সম্পর্কে বলাটা দরকার। আর কিছুই না, অম্বুবাচী অনেকে এই ব্যাপারটা নিয়ে জানতে চেয়েছো। এবার সত্যি কথা বলতে না এই ব্যাপারটা নিয়ে আমি নিজেও ঠিকঠাক জানি না, তবে বাপি চলে যাওয়ার পর থেকে মাকে প্রতিবারই করতে দেখি, কেন করে কি কারণে করে আমি না মানে যদি বৈদিক বা স্বাস্থ্য মতে বলো তেমন কিছু জানি না। যদি তোমরা জানো কেউ কমেন্ট করো প্লিজ, আমি পিন করে দেবো, কারণ তাহলে হয়তো সকলের সুবিধে হবে। আমি না নিয়মগুলো বলি, মানে মোটামুটি আমাদের গ্রাম অঞ্চল, আমি জানি না শহরাঞ্চলেও এটা করে কিনা, যাদের মোটামুটি স্বামী বা হাজব্যান্ড বেঁচে না থাকে তারা এটা পালন করে। এই চার দিন মা বা এরকম মহিলারা আর কি কিচ্ছু গরম খায় না, কিচ্ছু মানে কিচ্ছু না, মানে ভাত রুটি ফুটি তো ছেড়ে দাও, মা চাটাও খায় না, এমনকি মিষ্টির দোকানে ধরো মিষ্টিও খায় না।
যেটা রবিবার অম্বুবাচী পড়েছে ধরো, তার আগে তৈরি হয়েছে, মানে জাস্ট রবিবারই মা মিষ্টিটা খেতে পারবে, যেহেতু অম্বুবাচীর আগে তৈরি হয়েছিল। অম্বুবাচীর ভিতরে তৈরি হওয়া মিষ্টি মারা কিচ্ছু খায় না। এই সময়টা ধরো ওই চিড়ে, মুড়ি, ঝুড়ি ভাজা, এই সমস্ত ফল, খই, এই সমস্ত খেয়েই থাকেন আর কি। মানে ভাবো একবার, আমাদের এই খাবার একবারের বেশি দুবার খেতে ইচ্ছা হয় না। মায়েরা খেয়ে তিন চার দিন কাটিয়ে দেয়, চুল আঁচড়ায় না, মানে আমাদের সাথে বিছানায় শোয় না। আর যে সমস্ত জামা কাপড় যা জিনিস এই সময় মায়েরা ইউজ করে ওইগুলো সমস্ত কাঁচা হয়। মানে যেদিন অম্বুবাচী ছেড়ে গিয়ে মায়েরা স্নান করবে গঙ্গার ঘাটে গিয়ে আর কি, মানে একটা বীভৎস নিয়ম। এবার বারবার করেই আমরা মাকে বারণ করি যে করো না, কষ্ট হবে, বলে যে কিছুদিন করে নিই, আর তো বেশি দিন করতে পারবো না। এবার আমি প্রথম থেকেই বলি, যাদের শরীর নেয় না কিসের দরকার এই সমস্ত নিয়ম। যাই হোক, আজকে অম্বুবাচী শেষ, মোটামুটি কাল ভোর রাতে ছাড়ছে। আর মা সকাল সকাল বলেছে স্নান করে নেবে, কাল থেকে বাবা মা আমাদের মতো জীবনযাপন করতে পারবে, এর থেকে বেশি কিছু চাই না। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কাল তো আমাদের কাছেও একটা বিরাট দিন, মানে এই চার দিন কেটে যাচ্ছে, মা আমাদের সাথে খাওয়া দাওয়া করবে, এই খুশি আমাদের অনেক। যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।